আসসালামু আলাইকুম, welcome back to Raihan blogs. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ গেছিলাম দৌলতপুর খুলনা সরকারি বিএল কলেজের ইংরেজি গ্রুপের শতবর্ষ পূর্তি উদযাপন উপলক্ষে অনুষ্ঠান। সেখানে রং বেরঙের লাইট দিয়ে কলেজের ডেকোরেশনটা করা ছিল খুবই সুন্দর। আমি শুরুতে 1 নম্বর গেটে আসছিলাম, তো 1 নম্বর গেটে প্রচুর পরিমাণে ভিড় ছিল, এজন্য দ্বিতীয় গেট দিয়ে ঢুকছি আমি। ঢুকে এসেই দেখি এখানে সুন্দর একটা ডেকোরেশন করা। শতবর্ষ পূর্তি উপলক্ষে ইংরেজি গ্রুপের যে অনুষ্ঠানটা হচ্ছে সেটা আপনাদেরকে দেখাবো ও কলেজ সাজানোর ডেকোরেশনটাও আপনাদেরকে দেখাবো। কলেজে ছিল প্রচুর পরিমাণে ভিড় আর ডেকোরেশনটা এত সুন্দর করে করেছে যে ছবি তোলার জন্য সিরিয়াল দিয়ে দাঁড়াইছিল সবাই। সম্পূর্ণ সাজানোর ডেকোরেশনটা আপনাদেরকে দেখাই, আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আচ্ছা, আমরা একটুখানি এখানে।